আমাদের ট্রেন আছে পাঁচটা পঞ্চাশে, তো এবার স্টেশনে ঢুকবো। এটা হচ্ছে এন্ট্রি গেট। ভাই স্টেশনটা নেক্সট লেভেল করেছে সিরিয়াসলি, এটা স্টেশন মানে অসাধারণ। আমাদের ইন্ডিয়াও একদিন এরকম করবে। কি দারুণ লাগছে দেখুন শুধু স্টেশনটা, লুক অ্যাট the roof. আর চারিধারটা দেখুন, এখানে ম্যাকডোনাল্ডস আছে, এদিকে দেখুন ট্রেনের টাইম ফাইম দিয়েছে, কি সুন্দর বসার জায়গা, দারুণ করেছে দেখুন। এদিকে অ্যাক্সেস, ওখানে ট্রেনের টাইম দেওয়ার মানে ট্রেনের টাইমগুলো এখানে দিয়ে দিয়েছে। আপনাদের দেখিয়ে দিই একটা জিনিস, ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে। এগুলো হচ্ছে সব ওল্ড পুরনো মানে ইউরোপিয়ান ট্রেন, ঠিক আছে, যেগুলো মানে আফ্রিকাকে এরা দিয়ে রেখেছে। এই দেখুন, আর ট্রেন ছেড়েছে। এখানে আমাদের ইন্ডিয়ার মতো ভিডিও করতে পারবো ঝুলে। Good afternoon, welcome back to the channel. I hope everyone is doing great. আবার একটা morocco র নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করছি লাস্ট ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর আজকে ভিডিওটা একটা দারুণ অভিজ্ঞতা হতে চলেছে। আজকে আপনাদের দেখাবো একটা আফ্রিকান কন্টিনেন্টের একটা দেশে morocco র ট্রেনের জার্নি। আজকের জার্নিটা morocco র শহর মারাকেশ থেকে কাসাব্লাঙ্কা অবধি, which is my two and half hours journey. আর আমি জানি না কোন ট্রেন টিকিট আমি অনলাইন বুক করেছিলাম, which is I paid মানে থার্টি পাউন্ডস পে করেছি, থার্টি সিক্স পাউন্ডস, মানে হচ্ছে ওই ইন্ডিয়ান মানিতে তিন হাজার সাতশো সামথিং, আর Bangla মানিতে বাংলাদেশের চার হাজার টাকার কাছে, মানে দু আড়াই ঘন্টার জার্নিতে, ঠিক আছে। আর এই মুহূর্তে এই মার্কেটের ভেতর দিয়ে যাচ্ছি। এখানে খুব ভালো লাগলো মারাকেশে, মানে সিটিটা এত ক্লিন, এত পরিষ্কার পরিচ্ছন্ন চারিদিকে, দারুণ একটা এক্সপিরিয়েন্স। তো আমরা স্টেশনে পৌঁছই, প্রচণ্ড গরম এখানে, গাড়িতে এসিও পর্যন্ত চালাইনি, দেখুন কাঁচ বন্ধ কিন্তু এসিও পর্যন্ত চালাইনি। ঘটনাটা বলি কি হয়েছে, মানে এখানে ইনড্রাইভ হচ্ছে লিগাল নয়। সো বেসিক্যালি মানে ইনড্রাইভে যারা ট্যাক্সি চালায় তারা হচ্ছে মানে গভর্নমেন্টকে এরা ট্যাক্স দেয়, বাট জানি না কেন এটা লিগাল নয়, নো ক্লু। ওরা মানে কাস্টমারকে তোলে মানে খুবই কমপ্লিকেটেডভাবে, মানে I have no idea. তার কারণে ও আমাদের বলছে রেকর্ড করো না, কিছু করো না। So whatever it is, এই হচ্ছে মারাকেশ রেলওয়ে স্টেশন morocco র। ভাই রেল স্টেশনটা দেখুন, it's really amazing. মানে এটা rail station, I can't believe. তো আমাদের ট্রেন আছে পাঁচটা পঞ্চাশে, তো এবার স্টেশনে ঢুকবো। এটা হচ্ছে এন্ট্রি গেট। ভাই স্টেশনটা নেক্সট লেভেল করেছে সিরিয়াসলি। এটা স্টেশন মানে অসাধারণ। আমাদের ইন্ডিয়াও একদিন এরকম করবে। কি দারুণ লাগছে দেখুন শুধু স্টেশনটা, লুক এট the roof. আর চারিধারটা দেখুন, এখানে ম্যাকডোনাল্ডস আছে, এদিকে দেখুন ট্রেনের টাইম ফাইম দিয়েছে, কি সুন্দর বসার জায়গা দারুণ করেছে দেখুন। এদিকে অ্যাক্সেস, ওখানে ট্রেনের টাইম দেওয়ার, মানে ট্রেনের টাইমগুলো এখানে দিয়ে দিয়েছে। আপনাদের দেখিয়ে দিই একটা জিনিস, এই দেখুন এখানে ট্রেনের টাইম সব কিছু দিয়েছে, what is the departure time everything, মানে এখানে শেয়ার করেছে। ফাইভ ফিফটি হচ্ছে আমাদের ট্রেন ফর কাসাব্লাঙ্কা। তো আমরা ট্রেন ধরবো। আর একবার দেখিয়ে দিই স্টেশনটা দেখুন, দারুণ লাগছে ভাই। আমাদের এখানে চেকিং শুরু হয়ে গেছে, আর চেকিং গেট হচ্ছে এটা। ফাইভ ফিফটি টিকিট, এই যে আমার টিকিট এখানে। আর স্টেশনটার বাইরেটা দেখুন কি দারুণ লাগছে ভাই, এত সুন্দর স্টেশন। উইদাউট চেকিং ছাড়া আপনি কিন্তু এখানে স্টেশনে ঢুকতে পারবে না। তো স্টেশনে চলে এসেছি, স্টেশনটা দেখা, it's really beautiful station, have a look. মানে আউটসাইড কিন্তু দারুণ লাগছে। আর আমাদের ট্রেন হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার ওয়ান থেকে, বই মানে হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার, আর প্ল্যাটফর্ম নাম্বার ওয়ান থেকে হচ্ছে আমাদের স্টেশন। প্রথমবার কোনো আফ্রিকার দেশেতে আমরা ট্রেন এক্সপ্লোর করতে যাবো। ভাই প্ল্যাটফর্মটা দেখুন, প্ল্যাটফর্মগুলো কিন্তু ক্লিন দেখছেন, দারুণ প্ল্যাটফর্ম, I don't expect. আর এদের কারেন্সি আমি বলে রাখি, ইন্ডিয়া বাংলাদেশ আমাদের যে নেইবার কান্ট্রিগুলো আছে, আমাদের থেকে এদের কারেন্সি অনেক স্ট্রং। তো আমাদের কোচ নাম্বার হচ্ছে সিক্সটিন, এখানে কোচ নাম্বার ওয়ান, এই ইলেভেন। ট্রেনের খাবার যাচ্ছে দেখুন, প্ল্যাটফর্ম দেখুন এখানে, এখানে এসে কত নিচে হয়ে গেছে স্টেশন। ওয়াও, আগে ছিল অনেকটা উঁচু ছিল, এখানে প্ল্যাটফর্ম এসে দেখুন কতটা নিচে নেমে গেছে, কত নিচে নেমে গেছে দেখুন। ওয়াও, বগিগুলো কিন্তু পুরনো অনেক। এখানে যে ট্রেনগুলো চলে ইউরোপের, মানে স্পেন, এরা ইউরোপকে প্রচুর ফলো করে, স্পেন, morocco, এই স্পেন, ফ্রান্স, সেখানকার যে সেকেন্ড হ্যান্ড কোচগুলো মানে এখানে চলে আসে। লুক এট this, এটা বাইশ। টেম্পারেচার morocco তে মানে থার্টি সেভেন আশপাশ, প্রচণ্ড গরম লাগছে, মানে এত রোদ। দেখুন মরক্কন ট্রেন, ওয়াও। এখানে ঢুকে আগে বাথরুমটা দেখিয়ে দিই আপনাদের। এখানে বেসিন রয়েছে, ওয়াশ বেসিন, কল, আর এখানে টয়লেট। টয়লেটটা পরে ভালো করে আপনাদের দেখাচ্ছি, আগে ট্রেনটা দেখাই। দেখুন এই যে পুরো full A C train I think. Gate খুলে দিলাম, ভেতরে চলে গেল। আমার সিট নাম্বার হচ্ছে টুয়েলভ, ইলেভেন, ও টুয়েলভ এইখানে। হ্যাঁ, এটা হচ্ছে আমার সিট নাম্বার।
তো তো ভেতরে সমস্যা আছে, মানে অনেক লোকজন বসে আছে যারা মানে ভিডিও ফিডিও পছন্দ করে না, ইসলামিক কান্ট্রি বুঝতেই পারছেন, মুসলিম লোকেরা পছন্দ করে না। ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে। এগুলো হচ্ছে সব ওল্ড পুরনো মানে ইউরোপিয়ান ট্রেন, ঠিক আছে, যেগুলো মানে আফ্রিকাকে এরা দিয়ে রেখেছে। এই দেখুন, আর ট্রেন ছেড়েছে। এখানে আমাদের ইন্ডিয়ার মতো ভিডিও করতে পারবো ঝুলে। এই ট্রেন ছাড়ছে দেখুন। আমাদের এখন ছেড়ে দিয়েছে কলকাতা দিল্লি বন্দে ভারত। তো আমরা এখন এগোচ্ছি দিল্লির দিকে। এটা নতুন ট্রেনটা চালু হয়েছে, মানে কলকাতা থেকে বন্দে ভারত। তো আপনাদের এই জার্নিটা দেখাবো, জাস্ট I am kidding. তো morocco তে বলে রাখি, মানে এখানে কিন্তু এই ট্রেন, যত ট্রেন জার্নি, যত ট্রেন চলছে, এখানে কিন্তু সব কিছু মানে কন্ট্রোল করে মানে প্রাইভেট কোম্পানি, not কোনো গভর্নমেন্ট। গভর্নমেন্টের আন্ডারটেকিং আছে, কিন্তু প্রাইভেট সব কিছু কন্ট্রোল করে। আপনাদের কোচটা দেখাই, এটা এখান থেকে টানতে হবে, টানলে দুটো দরজাই খুলে যাবে। বাবা একটু মেহনত করতে হবে প্রচুর, আরে ভাই জিম করতে হবে। আরে বাপরে, এখানে দেখুন একটা কোচ। আর আপনাদের বগিগুলো দেখাই, এখানে ভেতরে সব লোকজন ভিডিও অ্যালাউ করে না, যার কারণে সমস্যা। এখানে হচ্ছে এই বগিটা দেখুন, মানে ক্যামেরা এখানে মানুষদের, মুসলিম মানুষদের একটু সমস্যা আছে, এরা ক্যামেরা ফ্রেন্ডলি নয় অতটা এখনো পর্যন্ত। এইদিকে দেখুন একটা টয়লেট, এই সাবাস, টয়লেটে স্টোন বসানো, দেখেছেন? এই তেরি, কোনো ট্রেনে প্রথমবার দেখছি টয়লেটে স্টোন বসানো, বাট টয়লেটটা ক্লিন, ঠিক আছে। এখানে একটা আয়না আছে, এখানে টিস্যুর পেপার, কিন্তু টিস্যু নেই। এখানে টয়লেট পেপার আছে, আর এখানে হচ্ছে এই টয়লেটটা। কিন্তু এটা আমার সবথেকে ভালো লাগলো, পুরো ফ্লোর সব কিছু ক্লিন, না এত ক্লিন আমাদের ইন্ডিয়ান রেলওয়েতে থাকে না, এটা খুব দরকার। আর এটা কমপ্লিটলি ম্যাটার করে মানুষজনের ওপর, গভর্নমেন্টের আমরা সবসময় দোষ দিই, কমপ্লিটলি ম্যাটার করে মানুষজনের ওপর, আপনি কতটা মানে পরিষ্কার।
টিকিট চেক করতে এসছে, দেখুন, দাঁড়ান ওখানে টিকিটটা দেখাই। Thank you. তো ট্রেনের ভেতরে ফেসিলিটিটা দেখাই, বগির ভেতরে কি ফেসিলিটি আছে। মাইক ছাড়া কথা বলছি তো সাউন্ড একটু অন্যরকম হতে পারে। তো এখানে দেখুন চারটে চারটে সিট। আমি ওখানে টিটি সে ছিল, টিটিকে বলে আমি কামরাটা চেক করে নিয়েছি, বক্স মানে কম্পার্টমেন্টটা চেঞ্জ করে নিয়েছি। তো এই দেখুন এদিকে চারটে সিট আর এইদিকে চারটে সিট, আর উপরে জিনিসপত্র রাখার জায়গা এদিকে, আর এদিকে উপরে জিনিসপত্র রাখার জায়গা, আর সামনে রয়েছে বিশাল এক মিরর, আপনি মুখ দেখতে পাবেন, চুল ঠিক করতে পারবেন। এই দেখুন এখানেও সামনে রয়েছে বিশাল মিরর, আর এদিকে হ্যাঙ্গিং করার জন্য একটা হুক, জামা কাপড় হ্যাং করে দিলেন যা কিছু। আর রিস্ট, হ্যান্ড রিস্ট প্রত্যেকটা সিটে নেই, এক মাঝখানে সিটে আছে, ওখানে আছে, আর এখানে আছে। আর একটা জিনিস দারুণ দেখায়, প্রত্যেকটা মানে কম্পার্টমেন্ট এরকম স্লাইডিং ডোর আপনি খুলে, মানে পার্সোনাল আটজন একটা রুমে এরকম আলাদা, আর প্রত্যেকটা পাশে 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 সব এরকম এক একটা কম্পার্টমেন্টে আটজন করে বসে আছে। তো ওই যে মানে ওটা হচ্ছে, এটা হচ্ছে এসি ট্রেন, রেগিস্তানের মাঝখান দিয়ে যাচ্ছি, একটা দারুণ একটা অনুভূতি ভাই। এখানে দেখুন একটা স্টেশন পাস করছে মরুভূমির মাঝখানে, কোনো লোক নেই এই স্টেশনে, পুরো ফাঁকা স্টেশন। দেখুন মানুষজন কিভাবে থাকে রেগিস্তানে দেখুন। আরে বাপরে, ট্রেন পুরো একদম দ্রুত গতিতে চলছে মানে। আর এদিকে দেখুন রেলের পাতের কাজ চলছে, দেখুন morocco কিভাবে ডেভেলপ করছে দেখুন শুধু। সাহারা ডেজার্টের ওপরে এরকম মরুভূমির ওপর দিয়ে ট্রেনের জার্নি এক অসাধারণ মুহূর্ত ফিল করাচ্ছে। আমাদের প্রথম স্টেশন চলে এসেছে দেখুন, গিরদি বেঙ্গির সামথিং এরকম কিছু হবে একটা। তো স্টেশন দেখুন এখানে, এখানে স্টেশনের হাইট কিন্তু অনেক নিচে, মানে আমাদের যেমন ইন্ডিয়াতে যেরকম স্টেশনের হাইট অনেকটা উঁচুতে হয়, এখানে স্টেশনের হাইট অনেকটা নিচে। অ্যারাবিকের নাম আমি জানি না কি মানে প্রোনাউন্স, গান বান্ডি না কাঞ্চি কী সব নাম, বাবা মাথা খারাপ হয়ে যাচ্ছে মানে প্রোনাউন্স করতে, বাট it's okay, মানে নতুন জিনিস শিখছি, নতুন জায়গা দেখছি, so I don't want to complain. একটা দারুণ অভিজ্ঞতা হচ্ছে, মানে আপনারা কখনো না এরকম অভিজ্ঞতা করে দেখবেন। আমি প্রথম আমার এরকম অভিজ্ঞতা করেছিলাম আমাদের ভারতবর্ষে, জম্মু থেকে আমি এসেছিলাম হচ্ছে বিকানির, মানে পুরো ডেজার্ট আমি দেখতে পেয়েছি, দারুণ একটা ভিউ ছিল। আর এই হচ্ছে সেকেন্ড বার কোনো বিদেশের একটা কান্ট্রিতে, বিদেশে একটা আফ্রিকান দেশে সেখানে Travel করছি।
তো আমাদের জার্নি অলরেডি মানে এক ঘন্টার ওপর হয়ে গেছে। সাহারা ডেজার্টের ওপর দিয়ে, মানে এই মরুভূমির ওপর দিয়ে এত সুন্দর বিউটিফুল ভিউ দেখতে পাচ্ছি, যা আপনাদের সামনে আমি দেখাচ্ছি। দারুণ লাগছে, মুগ্ধকর। মানে আমি কখনো ভাবতে পারিনি সাহারা ডেজার্টের ওপর দিয়ে আমি এইভাবে বয়ে চলবো একটা ট্রেনের ওপর দিয়ে, মরুভূমির ওপর দিয়ে। সিরিয়াসলি এগুলো একটা এক একটা স্বপ্নের মতো আমার কাছে মনে হচ্ছে, মানে অসাধারণ, যেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করতে পারছি। তো এই ট্রেনের গতির কথা বলি, এই ট্রেনের গতি মানে এখানে কোনো ডিসপ্লে নেই যে গতি চেক করার জন্য, কিন্তু আমি মোবাইলে দেখলাম এর গতি ঘন্টায় একশো তিরিশ কিলোমিটার থেকে চল্লিশ কিলোমিটার, ঠিক আছে, মোটামুটি ভালোই গতিতে যাচ্ছে। পাশ দিয়ে দেখুন এক স্টেশন আমরা পার হয়ে যাচ্ছি, জনমানব শূন্যহীন স্টেশন। জানি না এখানে আদৌ ট্রেন দাঁড়া দাঁড়ায় কিনা। ধুধু করছে পুরো একদম মরুভূমি, কিচ্ছু নেই। কখনো আপনারা morocco এলে মারাকেশ থেকে কাসাব্লাঙ্কা বা মারাকেশ থেকে টাঙ্গির এই জার্নিগুলো করবেন, দেখবেন এক অসাধারণ এক অনুভূতি আপনাদের মনে একটা উঠবে। মানে পুরো মরুভূমির মাঝখান থেকে এক ট্রেনে করে যাওয়ার অভিজ্ঞতা এ কখনো ভাষায় প্রকাশ করা যাবে না যতক্ষণ না আপনি সেটা নিজের চোখে দেখছেন। আর যদি নিজে না আসতে পারেন তার জন্য আমার ভিডিও দেখতে হবে। আমি যেসব দেশ ঘুরে বেড়াচ্ছি আর আপনাদের সামনে তুলে ধরছি, আপনাদের ঘরে বসে তার দর্শন হয়ে যাবে, আর তার জন্য আমাকে সাপোর্ট করতে হবে আপনাদের। প্রায় এক ঘন্টা পর আমাদের সেকেন্ড স্টেশন চলে এসেছে, মানে স্টেশনটার নাম গারে দে সেত্তা। গারে দে সেত্তা দেখাই আপনাদের।
এই যে এখানে স্টেশনের নাম এইভাবে লেখা আছে, দেখুন গারে দে সেত্তা, অ্যারাবিকে এটা লেখা। তো স্টেশনটা দেখাই আপনাদের। এখানে প্রত্যেকটা স্টেশন না, যতগুলো স্টেশন দেখলাম ট্রেনের থেকে স্টেশনের হাইট অনেকটা নিচে, দেখতে পাচ্ছেন অনেকটা নিচে। But the good part is এখানে স্টেশনগুলো খুব সুন্দরভাবে সাজানো। দেখুন কি সুন্দর বেঞ্চ লাগানো আছে, তারপর ফুলের বাগান। বাইরেটা দেখাই আপনাদের, এই যে গেট খোলা, ওয়াও। এই দেখুন স্টেশনটা, ওয়াও, এই হচ্ছে স্টেশনটা, বাহ। এই স্টেশনে গেটটা খোলা ছিল, দেখাতে পারলাম। আর এখানে সিসিটিভি ক্যামেরা, বা স্টেশনটা কত আপডেট দেখেছেন, কত সুন্দরভাবে স্টেশন তৈরি করা। আর এখানকার দেখুন লোকাল বাড়িঘর, এসব দারুণ লাগছে। বিশেষ মানে এরকম জিনিসগুলো এক্সপিরিয়েন্স করতে হেভি লাগে, মানে একটা নতুন কন্টিনেন্টে এসে সেখানকার Travel মানে ট্রেন এক্সপিরিয়েন্স, মানে দারুণ একটা মানে অভিজ্ঞতা। তো ট্রেন এখান থেকে ছেড়ে দিয়েছে। কি সুন্দর দেখুন গার্ডেন ফার্ডেন করা আছে। ওকে ওকে thank you. তো এই মুহূর্তে কাসাব্লাঙ্কাতে বাজে হচ্ছে সাড়ে আটটা। তো এখানেও এত সুন্দর রুল ফলো হয়, স্টেশনে শুধুমাত্র মানে তারাই ঢুকতে পারবে যাদের কাছে টিকিট আছে, যাদের টিকিট স্ক্যান হয়েছে তারাই টিকিট স্ক্যান করে ট্রেনে স্টেশনে ঢুকতে পারবে। যেটা আমাদের দেশেও করা উচিত, যে আননেসেসারি লোককে প্ল্যাটফর্মে ঢুকতে না দেওয়া। স্টেশন দেখুন ভাই, ওয়াও দারুণ। তো আফ্রিকার মধ্যে এরকম একটা জায়গায় এই রেল স্টেশন, দারুণ ব্যাপার। রেল স্টেশন দেখেছেন, ক্যা রেল স্টেশন, নাইস, দারুণ। বাইরেটা যাই আমরা, এক্সিট করি। সোর সরতাল, সরতি, সরতি মানে হচ্ছে এক্সিট। এই যে এটা হচ্ছে এক্সিট। আর রেল স্টেশনটা দেখুন ভাই, it's next level. আমার জীবনে রেল স্টেশন চায়নার পর আমার আফ্রিকাতে I don't expect কি এইরকম রেল স্টেশন দেখতে পাবো। দূর দূরান্ত পর্যন্ত দেখুন সাজিয়েছে, দেখুন রেল স্টেশন।
It's amazing ইয়ার। আর এখানে ট্রেনের টাইম দেখুন, টাইমের জন্য কত সুন্দর একটা বোর্ড লাগিয়েছে দেখুন, মানে দারুণ ইয়ার। ঘড়ির টাইম ফাইম সব কিছু দিয়ে একটা সুন্দর বোর্ড লাগিয়ে দিয়েছে। সেখানে রেল স্টেশনে দেখুন ম্যাক ম্যাকডি ফ্যাকডি সব কিছু রয়েছে, দারুণ ভাই, নেক্সট লেভেল রেল স্টেশন। এই দেখুন, ওয়াও, নিচটা কিরে ভাই, কি করেছে দেখুন শুধু। আর এখানে সর্বক্ষণ স্টেশনে দেখুন ক্লিন, পুরো স্টেশন চত্বরে কোনো নোংরা নেই। আসসালামু আলাইকুম। এই দেখুন গারে কাসা ভায়গারাস, মানে স্টেশনের নাম ভায়াগিরুস, ভায়াগিরুস সামথিং, এটা অ্যারাবিকে প্রোনাউন্স করা আমার ডিফারেন্ট। আর স্টেশন চত্বর দেখুন কোথাও নোংরা কিচ্ছু নেই, চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন। এটা ডিপেন্ড করে অনেকটা মানে মানুষের মেন্টালিটির উপরও, কারণ আমাদের দেশ অনেক কিছুই করছে কিন্তু আমাদের মানুষজনের মেন্টালিটি ভালো না, তারা মানে প্রপার্টি জিনিসপত্রগুলো পরিষ্কার করে রাখতে জানে না। যাই হোক, এটা দেখে আমাদের আমার ভিডিও থেকে যদি মানে আপনাদের সত্যি কিছু মানে শেখা হয় তাহলে ট্রাই করবেন নিজের, আমাদের দেশের যেসব ট্রেন রয়েছে যা কিছু রয়েছে সেগুলো আমাদের সম্পত্তি, so you are the responsible মানে টেক কেয়ারের জন্য। তো আমার পেছনে যে মিনারটা দেখতে পাচ্ছেন হাসান মস্কের, এটা হচ্ছে বিশ্বের সবথেকে বড় মিনার। মানে পুরো অল ওভার ওয়ার্ল্ডের মধ্যে যত মসজিদ রয়েছে সব এরকম বড় এত উঁচু মিনার কোনো মসজিদের নেই, কোনো মসজিদের নেই। আর এটা পুরো আফ্রিকা কন্টিনেন্টের মধ্যে সবথেকে বড় মসজিদ, সর্বোচ্চ মসজিদ। এর মতো সুন্দর মসজিদ পুরো অল ওভার the Africa কন্টিনেন্টের মধ্যে যত কান্ট্রি আছে কোথাও নেই।